আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু hoodie কালেকশন নিয়ে আসলাম। এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি ফিলিপস কটন কাপড়ের মধ্যে খুবই সুন্দর। জিএসএম হচ্ছে আপনার 290 থেকে 320 জিএসএম। বুঝতেই পাচ্ছেন কতটা মোটা এবং খুবই আরামদায়ক একটা ফিল হবে এবং খুবই গরম হবে। এই শীতের জন্য পারফেক্ট। এগুলো সাইজ থাকছে 36, 38, 40, 42, 44 পর্যন্ত। চমৎকার ডিজাইন এবং কালার খুবই সুন্দর। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। পছন্দের কালার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন যদি অর্ডার করতে চান। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওগুলো দেখতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলোর প্রাইস পড়ে মাত্র 700 টাকা করে। সো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আর ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ।